আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এসিআই মোটরস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং এসিআই মোটরসের অনুমোদিত ডিলার পয়েন্ট কক্সবাজার এলাকার নিউ Toma Motors থেকে আমি মুহিব আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে উপস্থিত আছে আমাদের সম্মানিত ডিলার এবং আমাদের সাথে উপস্থিত আছে আমাদের এক টন গাড়ির কাস্টমার জনাব শুকুর ভাই। ভাই এসছে পেকুয়া থেকে। আমি এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো, উনি আমাদের কাছ থেকে যে এক টনের একটা গাড়ি নিলেন, গাড়ি নিয়ে ওনার অভিমত কি, একটু নিয়ে আমাদের সাথে যদি শেয়ার করেন। শুকুর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে আমাদের এসিআই মোটরস পরিবারে স্বাগতম। আজকে থেকে আমাদের সাথে আপনার পথ চলা শুরু হলো। আপনি আমাদের কাছ থেকে একটা এক টনের গাড়ি নিলেন, তো এই গাড়িটা আপনি কেন নিলেন, কি বুঝে নিলেন? আপনি তো যেহেতু অনেক দিনের পুরনো আপনি গাড়ি চালান, তো সেক্ষেত্রে আপনার অভিমতটুকু কি, গাড়ি নিয়ে আপনার কেমন লাগছে, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে আমার একটা গাড়ি ছিল ছোট, তো সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম।
জি। জি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে সুবিধার না, এই কারণে আমি চিন্তা ভাবনা করে ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে বাহির করে এসিআই মোটরসের এই এসিআই ব্র্যান্ডের এই ফোটন গাড়িটা এই চকরিয়াতে আমি এই আপনাদের ফেসবুক পেজে আর কি চোখে পড়ছে।
জি জি জি।
এই বিগত কয়েক মাস হচ্ছে।
জি।
তো আমি দেখছি, যেহেতু পেকুয়া আমার বাড়ি, তো এসে দেখে শোনা চলে গেছি।
জি।
দেখেছি আমার আপনাদের কথাবার্তা এবং গাড়ি সবগুলোই দেখে আমার ভালো লাগছে।
জি।
তো আমি নিজে ব্যবসা করি, নিজের পার্সোনাল ব্যবসার জন্য নিতেছি গাড়িটা। আশা করি ভালো, আশাই তো করতেছি, যেহেতু যাচাই বাছাই করে নিতেছি।
জি। আপনি কি কাজে ইউজ করবেন এই গাড়িটা?
এই মাছ সরবরাহ আর কি, বিশেষ করে।
ঠিক আছে, তো আমরা আপনার ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। আশা করি আমাদের সাথে আপনার পথ চলা সুন্দর হবে। আসসালামু আলাইকুম। ঠিক আছে।